আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সিম চাষি ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। সিম কারা কারা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো সিম কীভাবে কীভাবে আপনারা চাষ করে থাকেন তাও জানাবেন। আমরা দেখুন কিভাবে সিম চাষ করে থাকি। তো সিমের গাছগুলো দেখুন কি সুন্দরভাবে মাচায় উঠে গেছে। তো আমরা মাচায় সুন্দরভাবে সিম চাষ করে থাকি জমিতে। জমি প্রথমে আমরা করলা চাষ করি এপ্রিল মে মাসে, এবং করলা শেষ হয়ে গেলে আমরা সেই করলা শেষ হওয়ার পথে ওই জমিতেই আমরা সিম চাষ করে দিই এবং ওই মাচাতেই আমরা সিম সংগ্রহ করি। এবং এই সিমটি মূলত শীতে আমরা সংগ্রহ করতে পারবো। এটা আমাদের নিজস্ব জাত, এটা কোনো বাজারে কেনা জাত না, এই জাতটা আমাদের নিজস্ব জাত। এই জাত আপনারা বাজারে কিনতে পারবেন না। এই জাতটা অনেক ভালো হয়ে থাকে বাজারে। বাজারে সাধারণত কেরালা বা অন্য যে কোনো সিম পাওয়া যায়, কিন্তু এটা কেরালা বা অন্য সিম নাই। আপনার আপনারা দেখতে পাবেন, আমরা পরবর্তীতে দেখিয়ে দেবো কীভাবে মানে সিম ধরে। এই সিমটা অনেক নাম মানে দেরিতে হয়ে থাকে। তো দেখুন এই কুলি আসতে শুরু করেছে ফুলের গাছ। আমাদের সিমটা অনেক পরে হয়ে থাকে। তো আপনাদেরকে যখন সিম হবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই সিমটা অনেক সময় ধরে থাকে এবং অনেক মানে দাম পাওয়া যায় ভালোই। আমরা শীতে সংগ্রহ করে থাকি সিমগুলো। তো গাছ দেখুন, গাছ ভালোই রয়েছে আমাদের সিমের গাছ, পুরো জমি একদম মেলে রয়েছে এবং গাছের ডোগা রয়েছে, ডোগা বাড়ছে। তো আমরা কীভাবে সিম চাষ করি একটু নিচে দেখাই আপনাদের। তো নিচের জমিটা দেখুন, এই যে সিমের গাছ দেখুন, দুইটা করে সিমের গাছ রয়েছে, প্রায় ছ হাত এই পাশে এবং এই পাশে চার হাত পর পর, চার হাত এবং ছয় হাত পর পর দুইটা করে গাছ। মানে স্কোয়ার আপনারা চার হাত, চারিদিকে স্কোয়ার চার হাত লাগালেও পারবেন দুইটা করে গাছ, তাহলে সুন্দর হবে অবশ্য। তো <clears throat> এই জাতটা আপনাদেরকে হয়তো আপনারা পাবেন না, হয়তো বাজারে কেনা জাত আপনারা সংগ্রহ করবেন, সেই জাতও আপনারা চার হাত পর পর লাগাবেন, তাহলে সুন্দর গাছ হবে। আর এই যে দেখুন গাছগুলো কি সুন্দরভাবে বাড়ছে। তো ফুল এখনও আসবে না, হয়তো এখনও শীত পড়েনি, অনেক দেরি রয়েছে। এই সিম সংগ্রহ করতে এখনও এক মাস সময় লাগবে। তো যাদের জমি রয়েছে এরকম জমি, তারা এই সিমগুলো চাষ করতে পারেন। আর সিম সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সিম সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো সিমে কী ব্যবহার করতে হবে, কী কীটনাশক ব্যবহার করতে হবে, কী পরিমাণ সার ব্যবহার করতে হবে, তা যারা জানেন না অবশ্যই কমেন্ট করবেন। আমি সবার কমেন্টে রিপ্লাই দিই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিই। তো গাছগুলো দেখুন, আমাদের এটা হচ্ছে আমাদের বিল বলে থাকি আমরা, এই কি সুন্দর জমি রয়েছে দেখুন। আর এই যে সিম, সিম শীতের সময় অত্যন্ত একটি সুন্দর ফসল। এই সিম সবাই মানে খেতে ভালোবাসে এবং দামও ভালো পাওয়া যায়। সিমের দাম সবসময় ভালো পাওয়া যায় এবং ফলন অনেক, এই সিমের ফলন অনেক এবং খেতেও সুস্বাদু অনেক। তো সিম অবশ্যই আপনারা চাষ করবেন, যাদের জমি রয়েছে সিম চাষ করবেন। অবশিষ্ট জমিতেও আপনারা সিম চাষ করতে পারেন। সাইডে সাইডে যেগুলো জমি রয়েছে, মানে জমির পাশে অবশিষ্ট জায়গা পড়ে রয়েছে, সেই জায়গাতেও আপনারা সিম চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।